বাহ, এরকম তাল গাছ কয়টা দাঁড়িয়ে আছে এই পুরাটা জায়গায় জুড়ে, মানে একদম খুব সুন্দরভাবে রাউন্ড শেপে এই জায়গাটা করা। তো এইটা পুরাটা হচ্ছে একটা পুকুর ছোটোখাটো, চারপাশে এরকম অসংখ্য তাল গাছ আছে প্রতিটা সাইডে। আমি যেহেতু ওই সাইডটা দিয়ে যাচ্ছি না, ওখান দিয়ে গেলে যদি যাই ভিডিও করবো আর কি। তবে এই সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এখানে একটা কলা গাছ দেখতে পাচ্ছি আমি। এটা হচ্ছে লাল কলা, যেটা হচ্ছে এখান দিয়ে ঢুকে যাবে কিনা, ঢুকলে আবার কি বলবে, এই একটা প্রবলেম। গেটে তালা দেওয়া কিনা, ও তালা আছে, হ্যাঁ ওই যে তালা। <laughs> আচ্ছা যাই হোক, তো অনেক গাছ গাছালি আছে, কিন্তু কি গাছ আমি চিনি না। অনেক গাছ আমার কাছে ভালো লাগতেছে। ওই যে দেখেন ওদিকেও কিন্তু, ওই যে ওই পাশে একদম পেছনে অসংখ্য তাল গাছ দেখা যাচ্ছে। আরে বাহ, আকর্ষণীয় খুব। এই যে দেখেন এগুলো হচ্ছে ওই যে কলা দেখেন, সাগর কলা, হ্যাঁ দেখা যায়, ছোট্ট একটা গাছ। দেখেন গাছ, দেখেন গাছের সাইজ দেখেন, অথচ কলা আসছে। তো এরকম অসংখ্য কলা আপনাদের বিভিন্ন আনাচে কানাচে থাকে, আপনারা এগুলো ফুটে তোলেন। আর বিশেষ করে আমার ভিডিওগুলো আপনাদের যাদের কাছে ভালো লাগে তারাই আমার ভিডিওগুলো দেখেন। আমি অনেস্টলি তাদেরকে সম্মান করে থাকি, অনেক সম্মান, শ্রদ্ধা করি, অনেক সম্মান। সবুজের ঘেরার মধ্যেও আরেক সবুজ দেখেন। মানুষ গাছপ্রেমিক হলে, প্রকৃতি প্রেমিক হলে তারা ওই অগাছলো থাকবে সেটাও না। দেখেন টাকা দিয়ে কিনে এনেও এরকম সুন্দর ডিজাইন করেছে, আরে বাহ। আর সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যেটা বলেছি, ওই পাশেও দেখেন কতগুলো এই গাছ, তাল গাছ। যে আমার ভিডিওগুলো যারা পছন্দ করে থাকেন আমি তাদেরকে অনেক রেসপেক্ট করে থাকি। একটা সেকেন্ড দেখেছেন, সত্যি ভাই আপনি আমার রেসপেক্টের জায়গায় আছেন। একটা সেকেন্ড তো আপনার কাছে অনেক মূল্যবান। যদিও এগুলো অ্যানালাইসিস করার মতো ক্ষমতা কারো থাকে না, আমার থাকে কারণে আমি ব্যস্ত একজন মানুষ। সেকেন্ডে সেকেন্ডে বোঝা যায় যে একটা সেকেন্ডের মূল্য কত। যদিও পড়ালেখা অবস্থায় কখনো ভাবতাম না যে সময় স্রোতের মধ্যে একটা রচনা পড়তাম আমরা, সেটার উপলব্ধি এখন পাচ্ছি। এই জন্য আপনাদের প্রতি রেসপেক্ট সবসময়, শ্রদ্ধা সবসময় রাখি যে আপনাদের মতো মানুষেরা সত্যি যদি আমার এই ভিডিওগুলো দেখেন এক সেকেন্ড হলো, আমি আপনাদেরকে সম্মানের জায়গাটুকুই রাখতে চাই। ভিডিওগুলো কেমন লাগে আপনাদের জানি না, হয়তো বা অনেকে অনেক বড়োভাবে ভিডিও করে, আসলে আমি তো সে পর্যায়ে না, আপনাদের থেকে অনেক নগণ্য, আমি স্বীকার সবসময় করে থাকি। বাট নতুন করে কাজ করছি, আপনাদের সাপোর্টগুলো আসলে একান্ত কাম্য আমার। আশা করি সাপোর্ট পাবো।